আসসালামু আলাইকুম। অবশেষে সৌদি প্রবাসীদের অপেক্ষার অবসান ঘটল। যারা এতদিন যাবৎ ই পাসপোর্ট নিয়ে অনেক উদ্বিগ্ন ছিলেন, আলহামদুলিল্লাহ তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বিকাল চারটায় রিয়াদস্থ যে বাংলাদেশ এম্বাসি আছে দূতাবাসে ই পাসপোর্ট কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করা হবে এবং শুভ উদ্বোধন অনুষ্ঠান আয়োজন করা হবে। তো এই জন্য যারা সৌদি প্রবাসী আছে তাদের জন্য ইনশাল্লাহ এটা খুবই খুশির একটা খবর। অনেকের পাসপোর্ট কোম্পানি বা কফিল রেখে দিয়েছিল, তারা আলহামদুলিল্লাহ এখন থেকে আপনারা নতুন করে ই পাসপোর্ট আপনি বানাতে পারবেন সৌদি আরবে রিয়াদ এম্বাসি থেকে। তো এই জন্য আলহামদুলিল্লাহ আপনাদের অপেক্ষার অবসান ঘটলো এবং তেরোই সেপ্টেম্বর রোজ শুক্রবার আপনাদেরকে বিকাল চারটার সময় রিয়াদ এম্বাসি থেকে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। আপনারা সকলেই যাবেন, সেখানে উপস্থিত থেকে এই ই পাসপোর্ট কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করবেন। তো আশা করি প্রবাসী ভাইরা আপনাদের জন্য এটা গুড নিউজ এবং আশা করি আপনাদের জন্য হয়রানি এবং বিভিন্ন ধরনের যে আমরা চিন্তা ছিলাম সেই চিন্তামুক্ত হয়েছি। তো প্রবাসী ভাইরা এখন থেকে ইনশাল্লাহ টেনশনের কিচ্ছু নাই, ইনশাল্লাহ সবসময় রিয়াদ এম্বাসি আপনাদের পাশেই থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজসাম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।